পাটের শাক নিয়ে এসেছি নিজের পছন্দভাবে রান্না করে, মানে আমি খাবো। আর ওই দিক দিয়ে আমার এই হাজব্যান্ড শুরু করে দিয়েছে, তাকে নাকি ডাল দিয়ে রান্না করে দিতে হবে। কি একটি ঝামেলা বলেন তো। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমার চিন্তা ছিল যে আমি আজকে পাটের শাক নিয়ে এসেছি, সেটা আমি ভাজি করে মানে মানে খাবো। আর ওই দিক দিয়ে আমার হাজব্যান্ড লাগাচ্ছে তাকে নাকি ডাল দিয়ে বোম্বা মরিচ দিয়ে রান্না করে দিতে হবে। তো আমি বলছি কেননা আমি ডাল দিয়ে পাটের শাক খেতে মোটেও পছন্দ করি না। আমার কাছে মনে হয় বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে পরে যদি বাগার দিয়ে এটাকে রান্না করলে তাহলে ভাজিটা হলে গরম গরম ভাতের সাথে মানে কি আর বলবো, খুবই মজা লাগে খেতে। তো এই জিনিসটা আমার হাজব্যান্ড কোনো মতেই বুঝে না। তো আমাদের দুইজনের চয়েসটা মানে কি বলবো দুই রকম, যার কারণে একটু ঝামেলার ভিতরে পড়ে যাই মাঝে মাঝে রান্নাবান্না করতে গেলে। তো আর কি করার। তো যাই হোক, এই তো আমি শাকটাকে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে ভালো মতন সিদ্ধ করে নিয়েছি। এখন পরিমাণ তেলের ভিতরে মরিচটাকে একটু লাল করে এখন দিয়ে দিচ্ছি, আর রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু হালকা করে মানে বাদামি কালার করে নেব। আর সেই সিদ্ধ করা পাটের শাকটা আমি এখন দিয়ে দেবো। তো এই তো দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু তেলের সাথে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে নেব। খুব সুন্দর মতন একটু ভাজা ভাজা করে নিলে তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো যাই হোক, দুইজনের পছন্দের ব্যাপারে আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আর আজকের এই পাটের শাক ভাজিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।